ভাতৃত্বের বন্ধন কিভাবে পালন করলেন আজকের দিনটা? একই সঙ্গে তো তিলোত্তমার বিচারেরও দাবি জানানো।
হ্যাঁ, আজ যেহেতু নয়ই আগস্ট, ওই বর্বর ঘটনার পর এক বছর কেটে গেছে, আমরা এখনো বিচারের সঠিক বিচার পাইনি। তাই আমরা আজ যেহেতু রাখি বন্ধন উৎসবও পড়েছে, আমরা এই পবিত্র জিনিসটির মধ্য দিয়ে আমার দিদির বিচার দাও এই বার্তাকে সবার মধ্যে ছড়িয়ে দিতে চাই এবং সেই হিসেবে আমরা এই জিনিসটা পালন করছি।
সকাল থেকে কি কি কর্মসূচি?
আজ প্রথমেই আমরা আমাদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের প্রোটেস্ট সাইটে এসে আমাদের এখানে নিজেদের মধ্যে একটা ওই রাখি পরানোর কর্মসূচি ছিল, সেটা হলো। এরপর আমরা গিয়ে পর হসপিটাল এবং বাকি কমন লোকেদের মাঝে এই বার্তা ছড়িয়ে দিতে এই রাখির কর্মসূচি পরবর্তী করব।
এই ডিমান্ডে কি আপনারা রাখবেন?
হ্যাঁ, অবশ্যই।
দ্রোহের রাখি বন্ধনের টাকা নিয়ে
হ্যাঁ, আজকে আহ, আজ থেকে প্রায় এক বছর আগে আজকের দিনে আমাদের দিদির ওপর এরকম একটা নৃশংস ঘটনা ঘটে গেছে। এবার সেই বছর হয়তো রাখিটা ঠিক আজকের দিনে ছিল না, আহ, কিন্তু মানে আজকে ঘটনার পরে রাখি বন্ধন ছিল, সেই দিন আমরা ঠিক একইভাবে আহ, দ্রোহের রাখি বন্ধন আয়োজন করেছিলাম। আজকে ঠিক একটা বছর পর আজও ঠিক একইভাবে আমাদের আহ, দুটো দিন আহ, কোনোভাবে একই দিনে পড়েছে এবং তার সত্ত্বেও এবং আমাদের এখনো বিচার যেহেতু অধরা, তাই আমরা উম, আজকে রাখি বন্ধন এইভাবে।
কি ডিমান্ড করবেন?
আমাদের ডিমান্ড, আমাদের বিচার যত তাড়াতাড়ি, সঠিক বিচার যত তাড়াতাড়ি আমরা পাই সেটাই আমাদের।